রাতের অন্ধকারে ফলন্ত লাউ গাছ কেটে দিল দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের খগেনহাট সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, ধনিরামপুর বাসিন্দা দিলীপ দাস ধার দেনা করে অন্যের জমি লিজ নিয়ে আধা বিঘা জমিতে লাউ গাছ লাগিয়েছিলেন। লাউ ফলতে শুরু করেছে এবং বিক্রি করাও শুরু করেছেন, কিন্তু বৃহস্পতিবার রাতে কে বা কারা তার জমির লাউ গাছগুলো গোড়ায় কেটে দেয়। আজ সকালে দিলীপ দাস লাউ খেতে গিয়ে দেখেন লাউ গাছগুলি ছিমড়ে গেছে। কাছে গিয়ে দেখতে পান লাউ গাছগুলির গোড়ায় কোনো দুষ্কৃতী কেটে দিয়েছে। তিনি জানান, আমার প্রচুর ক্ষতি হয়ে গেল। প্রতিদিন কমপক্ষে সত্তর আশিটি লাউ ফলত। এরপর তিনি জটেশ্বর ফাঁড়িতে একটি লিখিত অভিযোগ জানান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জটেশ্বর ফাঁড়ির পুলিশ। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু হয়েছে। দিলীপ দাসের ভাই জানান, আমাদের উপর শত্রুতার কারণে দুষ্কৃতীরা এমন ঘটনা ঘটিয়েছে।
বিকালবেলা দেখেছি ঠিক মতো গাছ আছে তিনটা চারটার দিকে।
হ্যাঁ। কবে? উম, গতকাল?
হ্যাঁ, গতকাল বিকালের দিকে এতক্ষণ টাইম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তারপর দেখে গেছে আমার মালিকে বললো কি, তো আমি তো বাজারে যাইতেছি, এগুলা ক্ষেতগুলা দেখবা আর কোনখানে কি আছে নষ্ট হইতে বাড়িতেও দেখবা এখানেও দেখবা।
হুম। হুম।
তো ডিউটি দিছি।
হুম।
ডিউটির পরে বাবা সন্ধ্যাকালে সন্ধ্যা বাতিতে দিলাম। সকালে উঠে চা পান দিতেছি, যে গেরা ক্ষেতের চা পান দিতে গেছি, লাউ ক্ষেত দেখি কি ঝিমটি গেছে।
হুম। আচ্ছা।
এক যাওয়ার পরে দেখি কি যে গাছগুলা কেমন, আমি বাবলুকে আবার ডাকলাম, বাবলু বাবলু এদিকে তো দেখ গাছগুলা দেখি, ভিতরে দেখি দেখি গাছ গাছ নিচে কাটা।
হুম। আচ্ছা।
কাটার পরে তারপরে লোকজন আসে, আমার দেওয়ার লোক খিতিস আসে, আসি দেখা গেছে ঠিকই কাটি।
হুম।
তো মানুষজন আসলো, আসার পরে ওর বাবার কাছে ফোন করলাম, ফোন করার পরে দেখে কি ঠিকই কাটি শেষ করছি।
হুম।
তাই আমি তো ঠাকুরের কথা মানাছি না করলাম যে ঠাকুর তুমি বিচারটা করার জন্য।
আচ্ছা, উম, কতগুলো জায়গা হবে?
কি
কতগুলো জায়গা হবে ক্ষেত?
আধা বিঘা
কি ক্ষেত ছিল এটা?
দাঁড়া, আধা বিঘা হচ্ছে ইয়া লাউ ক্ষেত, আর এখানে মনে করি গেরা করছে তিন করে তিন পোয়া।
হুম। ফলন তো ও, বিক্রি করছেন কি?
হ্যাঁ ফলন তো এক, হ্যাঁ এক দশটা বিক্রি করছে, দশটা বিক্রি করছে।
আচ্ছা।
আর যেগুলা যে সামটা হয়ে গেছে এগুলো সব
তো আপনাদের কি মনে হয়, কে কেউ কার সাথে শত্রুমি আছে আপনাদের?
না, কেউ সঙ্গে নেই না।
কাউকে সন্দেহ হয়?
এখন রাস্তার পাশে কে যেন কাটছে তা তো জানি না।
আচ্ছা, ধা উম, থানা ডায়েরি করছেন?
থানায় দাঁড়িয়ে করছে, ছেলে করছে।
আচ্ছা, পুলিশ আসছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলোরান দাস,
হুম, এই যে আপনার স্বামীর নাম?
দিলীপ দাস,
এই জায়গাটার নাম কি?
ধনিরামপুর।
এই যে উম, ক্ষেতটা নষ্ট করেছে কে বা কারা, তো এটা কার ক্ষেত?
এটা আমার খেত, আমার।
জমিটা আপনার? আর কারা করেছে ক্ষেত?
এরা দিলীপ।
কি নাম? তো কি হয়েছে?
খেতে কি হয়েছে?
কি হয়ে কিছু বুঝতে পারলাম না তো এই ঘটনার কি যে হইল।
না, কি ক্ষতি হয়েছে?
এই যে এই ফসল নষ্ট করল,
কিভাবে?
কাটি
মানে কাটে দিছে? কি ফসল ছিল সেটা?
কাটিয়া দিছে লাউ গাছ।
আচ্ছা, কবে কাটাতে?
এই গত রাত্রি ঘটনা।
তো উম, কি মনে হয় আপনাদের?
কি মনে হয় কি বলুম কাকু, আন্দাজে তো একজনের চোর ধরে সাব্যস্ত করা যায় না।
আচ্ছা। হ্যাঁ।
এখন ঠাকুরের হাত, ঠাকুরে যদি ধরতে পারে ধরবে।
আচ্ছা।
এরেই আমার ছাগল লাগিয়ে গেছে রে।
তো ওরা কি উম, থানায় ডায়েরি করছে?
সত্যি ভালোই করছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম খগেনহাট, ধনিরামপুর আর কি।
আচ্ছা, কতগুলা ক্ষেত নষ্ট হয়েছে?
কি।